তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আপনার Zainul Abedin Park. এখন আমরা রিক্সাতে আছি এবং রিক্সা করে আমরা জয়নুল আবেদিন পার্কে যাচ্ছি এবং সেখানকার পরিবেশ এবং বিভিন্ন কিছু আমরা পরিদর্শন করব এবং পরিদর্শন করে অনেক কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের চমৎকার একটি জায়গায় নিয়ে আসলাম, এটা হচ্ছে Zainul Abedin Park. এই জয়নুল আবেদিন পার্কটি আমি পুরো পার্কটি আপনাদের ঘুরে ঘুরে এখানে দেখাবো, এখানে কি ধরনের আপনার স্থাপনাগুলো রয়েছে এবং কি ধরনের পরিবেশ রয়েছে, সকল বিষয়গুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Zainul Abedin Udyan, মানে Zainul Abedin Park. এটার নাম হলো শিল্পাচার্য জয়নুল উদ্যান ময়মনসিংহ। এটা হচ্ছে প্রথম গেট এবং প্রধান গেট। এই গেট ধরে আপনারা ভিতরে প্রবেশ করতে হয় এবং এখানে হাজার হাজার মানুষ আপনার প্রবেশ করে এবং এখানে ঘুরতে আসে। আর এটা হচ্ছে মূলত ব্রহ্মপুত্র নদীর পাশেই এই জয়নুল আবেদিন পার্কটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পার্কের ভিতরে অবস্থান এবং ভিতরের জায়গা, আপনার ভিতরের জায়গাটা খুবই মনোমুগ্ধকর। আর বিশেষ করে হচ্ছে আপনার এখানে ছোট ছোট আপনার ডিঙি নৌকা পাওয়া যায় এবং এই ডিঙি নৌকাগুলো দিয়ে আপনারা চাইলে নদীর ওপারে যেতে পারবেন এবং নদীতে সময় পার করতে পারবেন অনেকক্ষণ যাবত। এবং এটা হচ্ছে নদীর পার। এই নদীর পার ধরে আপনারা অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন, অনেক কিছু ঘুরতে পারবেন। এখানে প্রচুর লোকের সমাগম, যেহেতু আজকে শুক্রবার আরো লোক হবে। যে এখন সময় হচ্ছে আপনার দুপুর 12টার সময় এবং নদীটা দেখেন খুবই চমৎকার লাগছে আপনার। তো বন্ধুরা, পার্কের ভিতরে হচ্ছে খুবই চমৎকার একটি ফুড পার্ক অ্যান্ড ক্যাফে। এই ক্যাফে থেকে আমরা একটু একটা পানি সংগ্রহ করব। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন একটি বৈশাখী মঞ্চ। এটা হচ্ছে বৈশাখী মঞ্চ হচ্ছে আপনার 1 নাম্বার আল নূর তারেক চেয়ারম্যান, ময়মনসিংহ পৌরসভা, জামালপুর। 1413 থেকে পহেলা বৈশাখ এখানে উদযাপিত হয়ে থাকে। এটা হচ্ছে মঞ্চ, 1 নাম্বার মঞ্চ। এবং এইদিকে আপনার দেখতে পাচ্ছেন একটি বৈশাখী মঞ্চ, 2 নাম্বার বৈশাখী মঞ্চ আছে। 2 নাম্বার বৈশাখী মঞ্চটা একটা সুন্দর একটি শিশু পার্ক আছে এবং শিশু পার্কে আপনার এটা প্রবেশ, এই আপনার টিকিট কত করে আপনার আপা? 20 টাকা। তো দেখেন, এটা হচ্ছে আপনার বৈশাখী মঞ্চ। তো আমার পাশেই দেখতে পাচ্ছেন একটি বৈশাখী মঞ্চ। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার বৈশাখী মঞ্চের পাশে কিন্তু আপনার চমৎকার একটি বট গাছ আছে এবং বট গাছটা খুবই বিশাল একটি বট গাছ। আপনার এই পাশে দেখতে পারবেন বট গাছটা। আমি যে আমার পিছনে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই বট গাছটা, এবং বট গাছটা প্রায় আপনার 10-15 জন মিলেও আপনার বের পাওয়া যাবে না, এত প্রশস্ত, আপনার এত বড় প্রশস্ত। আমি আপনাদের একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে বট গাছটা, এই বট গাছটা খুবই চমৎকার একটি বট গাছ এবং এখানের পরিবেশটা খুবই চমৎকার এবং শান্তশিষ্ট একটি পরিবেশ। এবং বট গাছটা এত মোটা এবং এত বড় আপনার বলার বাইরে। দেখেন রং করা আছে চতুর্দিকে, চমৎকার করে রং করে দেওয়া আছে এবং এখানে অনেক সুন্দর সুন্দর আপনার বসার স্থান আছে, বসার জায়গা আছে। আর এখানে আপনার একটা এই পার্কে চমৎকার একটি ভাস্কর্য দেওয়া আছে, ঠিক আছে, এখানে চমৎকার একটি ভাস্কর্য দেওয়া আছে। আর এইদিকে হচ্ছে আপনার বটগাছ এবং বটগাছের পাশে হচ্ছে আপনার একটা চমৎকার বৈশাখী মঞ্চ। তো বন্ধুরা, এটা হচ্ছে জয়নুল আবেদিন পার্কের ভিতরে অবস্থান এবং আশপাশের পরিবেশটা খুবই চমৎকার এবং অপর প্রান্তে হচ্ছে আপনার ব্রহ্মপুত্র নদী এবং এরপর নদীর পাড়েই হচ্ছে আপনার জয়নুল আবেদিন পার্কটা। তো আমরা এখন যাব আপনার জয়নুল আবেদিন পার্কের ভিতরে একটি শিশু পার্ক রয়েছে, সেই শিশু পার্কে গিয়ে আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব সেখানকার পরিবেশটা কেমন। বন্ধুরা, জয়নুল আবেদিন পার্কে চমৎকার একটি ডাস্টবিনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো দেখুন, এই ডাস্টবিনটার উপরে গাছ থাকবে এবং নিচের দিকে চমৎকার একটি গর্ত এবং সেই গর্তে আপনার একটি ময়লা ফেলানোর স্তূপ রয়েছে। স্তূপটা খুবই চমৎকার। আমি যদি আপনাদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার উপরে একটি গাছ বৃক্ষ এবং নিচের অংশের পাশের একটি গর্ত রয়েছে এবং এই গর্ত দিয়ে আপনার ময়লা ফেলা হয়ে থাকে এবং এটা চমৎকার একটি ডাস্টবিন। আসলে ডাস্টবিনটা দেখে আমার খুবই ভালো লাগলো। পরিষ্কার পরিচ্ছন্ন এবং ছোটখাটো যে ময়লা রয়েছে এই ময়লাগুলো আপনার এই ডাস্টবিনে ফেলে থাকে। তো বন্ধুরা, এখন আমরা জয়নুল আবেদিনের পার্কের পাশে একটি শিশু পার্ক রয়েছে, সেই শিশু পার্কে আমরা প্রবেশ করব। চমৎকার একটি পার্ক, শিশু পার্ক এদিকে। হ্যাঁ, তো আমরা এখন ভিতরে আছি। এটা হচ্ছে আপনার জয়নুল আবেদিন পার্কের ভিতরে শিশু পার্ক, মিনি চিড়িয়াখানাও রয়েছে এখানে। তো বিভিন্ন ধরনের এখানে পাখি দেখতে পারবেন। পাখিগুলো দেখতে আমার খুবই ভালো লাগছে। তো দেখেন এখানে খুবই চমৎকার সুন্দর সুন্দর পাখি এবং এখানে আরো অনেক কিছু আছে। ও, উট পাখি এটা না? ওরে বাপরে, দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে চমৎকার একটি উট পাখি, বিশাল বড় একটা উট পাখি। আপনার উট পাখিগুলো দেখতে খুবই চমৎকার লাগছে আপনার।
লাগাই দিয়ে গেছি।
এই যে দেখেন। তো বন্ধুরা, এখানে ছোট্ট চিড়িয়াখানা হলেও আপনার চিড়িয়াখানার ভিতরে এত সুন্দর সুন্দর আপনার এখানে এত চমৎকার চমৎকার পাখি আসলে অসাধারণ দেখতে পাখি। আর এখানে ইমো পাখি রয়েছে, বিশাল বড় উট পাখির মতো দেখতে, খুবই ভালো লাগছে আপনার। এটার নাম হচ্ছে আপনার রেজেলা পাখি। আর বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে আপনার হরিণ। হরিণগুলো দেখতে খুবই চমৎকার লাগছে। তো দেখেন বন্ধুরা, এখানে খুবই চমৎকার কিছু হরিণ রয়েছে, ছোট বড় সব মিলে হরিণের শিংও রয়েছে। কিছু হরিণের শিং নেই, আবার কিছু হরিণের আপনার শিং আছে। হরিণগুলো এখন খাওয়া দাওয়া করতেছে, তাদের দুপুরে নাস্তা সারতেছে। আর হরিণগুলো আসলে এত সুন্দর লাগতেছে, আসলে খুব মানে আমার কাছে খুবই ভালো লাগছে আপনার। এবং হরিণগুলো এখানে যে থাকার জায়গা এবং বাসস্থান এখানে থাকে তারা মূলত। আর এই আশপাশে কেদাযুক্ত পরিবেশে তারা বড় হচ্ছে এবং এই পরিবেশে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। পাখিগুলো সাধারণত এই আপনার এটা হচ্ছে ঘুঘু, সাধারণত বিদেশি ঘুঘু এগুলা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘুঘু, ঘুঘু পাখি। আবার এখানে হচ্ছে বাজরিকা, বাজরিকা একটা পাখি, এখানে বাজরিকা একটা পাখির জাত। আসলে এখানে আসলে বিভিন্ন নেট দেওয়ার কারণে আপনাদের ওইভাবে দেখাতে পারতাছি না আমি। রয়েছে এটা একটা মোরগ, বন মোরগ। এবং এখানে অনেক কিছুই ছিল আপনার আশপাশে, কিন্তু এখন দেখা যাচ্ছে আপনার অনেক কিছু নাই এবং এই অকেজো অবস্থায় আছে। এগুলো সাধারণত অকেজো অবস্থায় সজারু বিভিন্ন ধরনের প্রাণী ছিল সাধারণত, আসলে পরবর্তীতে এগুলা আপনার বিলুপ্ত হয়ে গেছে, এগুলা নেই এখন। আপনার অপর প্রান্তে হচ্ছে বিনোদন উপলক্ষে আপনার এখানে কিছু ই আছে, এখানে আপনার কিছু ভাস্কর্য বা রাইড আছে। এখানে আপনার যে রঙিন মাছ দেখতে পাচ্ছেন, এই জায়গা হচ্ছে রঙিন মাছ, রঙিন মাছ চাষ করা হচ্ছে এবং এখানে অক্সিজেন দেওয়া আছে। দেখেন এগুলো কি গিনি পিগ না? গিনি পিগ দেখেন এখানে খুবই চমৎকার একটি পাখি, গিনি কিট পাখি নাকি কি এটা আমি আসলে বলতে পারতাছি না। এটা খরগোশ জাতীয়, দেখতে খুবই চমৎকার লাগতাছে, ইঁদুরের মতো দেখতে। চমৎকার দুটি ভাস্কর্য আছে। এই যে ভাস্কর্যতে আপনার বাচ্চাদের রেখে আপনারা খুব চমৎকার চমৎকার ছবি উঠাতে পারবেন। দেখেন এখানে খুব চমৎকার একটি ভাস্কর্য আছে। তো এখানে একটি আপনার রাইড আছে, এটা হচ্ছে আপনার নৌকা, যেটা হচ্ছে বাচ্চাদের খুবই প্রিয় একটি খেলনা। আর পাশাপাশি হচ্ছে এখানে নৌকা আছে, নৌকা রাইডটা পাবেন, এখানে নৌকা আছে একটা। তারপরে এখানে আরেকটা খুবই চমৎকার একটি আছে, সেটা হচ্ছে নাগরদোলা। নাগরদোলা রয়েছে। তারপরে চিড়িয়াখানা ছোট হলেও রাইড কিন্তু কম নেই, আপনার মোটামুটি ভালো রাইড আছে। তারপরে মিনি ট্রেন আছে আপনার, এখানে যে ভিডিও গেম রয়েছে, ভিডিও গেম খেলতে পারবে। আর এই যে এটা হচ্ছে ভিডিও গেমের জায়গা, বাচ্চাদের মূলত এটা সাধারণত বাচ্চারা খেলে থাকে। এটা হচ্ছে ভিডিও গেমের জায়গা। আর এটা হচ্ছে আপনার চরকি। আর আশপাশে কিছু খোলা জায়গা আছে। আর এখানে আছে আপনার কিছু বসার জায়গা। সো বন্ধুরা, আমি আপনাদের এখানে যে মিনি চিড়িয়াখানা রয়েছে, এই মিনি চিড়িয়াখানাটাও আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং আশপাশের পরিবেশটাও আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে জয়নুল আবেদিন পার্কের পাশে হচ্ছে মিনি চিড়িয়াখানাটা। এখানে কয়েকটা রাইড পাবেন, পাশাপাশি মিনি চিড়িয়াখানা রয়েছে। আর কিছু আপনার বিনোদন বাচ্চাদের, এখানে মূলত বাচ্চাদের দেখানোর উদ্দেশ্যে আপনারা বা তাদের আনন্দ দেওয়ার উদ্দেশ্যে আপনারা অনেক কিছুই পাবেন, যেটা বাচ্চারা অনেক খুশি হবে। এই ধরনের কিছুই আপনারা এখানে দেখতে পারবেন। আর এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড রয়েছে, এগুলো উঠিয়ে আপনারা বাচ্চাদের আরো অনেক এনজয় করতে পারবে। তো অবশ্যই এই চিড়িয়াখানাতে যদি আসেন অনেক কিছুই আপনারা দেখতে পারবেন। তো আমার পাশেই যে বাহনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিনি ট্রেন এবং এই মিনি ট্রেনটা দিয়েই আপনার বাচ্চারা আনন্দ করে থাকে এবং এখানে 3 বা 4টা চক্কর দেওয়া থাকে। তো বন্ধুরা, এখানে আপনার দেখতে পাচ্ছেন পার্কের যে ভিতরে অবস্থানটা এবং আশপাশের পরিবেশটা খুবই ন্যাচারাল একটা পরিবেশ। সো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে একদম নদীর প্রান্তের একদম পার্কের কর্নারের দিকে চলে আসছি এবং আশপাশের পরিবেশটা দেখেন, এত মনোমুগ্ধকর একটা পরিবেশ। এবং নদীর পাশে হচ্ছে এই জয়নুল আবেদিন পার্কটা এবং এই পার্কে পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। এর আগেও আমি একবার এখানে চলে আসছিলাম, ঘুরতে আসছিলাম। আবার পাশাপাশি এখানে আপনার ভাষা সৈনিকের একটি পাঠাগার রয়েছে। এখানে দেখেন চমৎকার একটি পাঠাগার, এই পাঠাগারে পাঠদান চলছে। আর পাশাপাশি এখানে আপনার অনেক নৌকা রয়েছে, যাতে করে আপনার বিকেল সময় হলে আপনার অনেকে ঘোরাফেরা করে এবং বিনোদন নেওয়ার চেষ্টা করে। বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে দেখেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের যে স্মৃতি স্মারক রয়েছে, এই স্মৃতি স্মারকের সামনে চলে আসছে এবং এটা হচ্ছে স্মৃতি স্মারক এবং তার হচ্ছে এখানে একটি জাদুঘর রয়েছে। আপনার জয়নুল আবেদিনের তার আবেদনকৃত সংগ্রহশালা হিসেবে একটি চমৎকার একটি করা আছে, জাদুঘর রয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গেট। আপনার আমরা এখন দ্বিতীয় নাম্বার গেটে অবস্থান করছি। আর এটা হচ্ছে তার স্মৃতি স্মারক, দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, আমরা নৌকাতে উঠলাম। এখন নৌকাতে যে মাঝি ভাই এখন নৌকা আপনার এই করতেছে, সোজা করতেছে। সোজা করে আমরা নৌকা দিয়ে ওপারে যাব। ওপারে যে আমরা ওইখানে কিছু পরিবেশ আমরা দেখবো, দেখার পরে আমরা আবার ফেরত চলে আসবো এই পারে। তো মাঝি ভাই আপনার যে নৌকা এই করতেছে, নৌকা এখন ঘুরাবে। আর নৌকাটা হচ্ছে পাল তোলা নৌকা, সোজা করতেছে নৌকাটা আপনার। আর নদীতে আপনার কি পরিমাণ ঢেউ দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় ঢেউ। এই যে পাল উঠে আছে।
কি ঢেউ, কি অবস্থা ঢেউ আপনার কল্পনার বাইরে, বলার বাইরে, নৌকা তুলে ফেলছে পুরা।
এটা কি পশ্চিম? বলার বাইরে।
এই যে আমরা কাছারে চলে আসছে, এই যে মাঝে ভাই নৌকা ভাই দেখেন, নৌকা আমরা শেষ করলাম, এই পারে আসলাম। এই পারে আসার পরে এখন উপরের দিক উঠবো। উপরের দিক উঠে আপনার হালকা 2-4 মিনিট ঘোরাঘুরি করে আবার নিচের দিক নামবো। সো বন্ধুরা, আমরা নদীর ওপার থেকে আমরা এই পারে চলে আসছি। ওই পারে হচ্ছে Zainul Abedin Park উদ্যানটা, এবং জয়নুল আবেদিন পার্কের ওইখানে জাদুঘর রয়েছে। তো আপনাদের জাদুঘরের গেটটা যদি এখন জাদুঘরটা এখন বন্ধ অবস্থায় আছে, সেহেতু আমরা ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাতে পারিনি। এবং আপনার এখানে দেখেন ছোট ছোট বসার জায়গা আছে, বসে আপনারা সময় কাটাতে পারবেন। তো বন্ধুরা, সামনে যে এই দেখতে পাচ্ছেন, সামনের যে অবস্থানটা, সামনের অবস্থানে এটা হচ্ছে নদীর ওপার থেকে এই পারের দিকে চলে আসছি। এবং এই পারে আপনার কিছু আপনার দোকানপাট আছে, ছোটখাটো দোকানপাট আছে। তো এই পাশে দেখেন অনেকগুলো নৌকা বারবার এই আসতেছে, নৌকাগুলো ফিরতেছে, এপার ওপার করে পারাপার করছে সবাইকে। আর এই যে ছোট ছোট স্টলগুলো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার নৌকা, নৌকা মেরামত করতেছে, নৌকার কাজ চলতেছে। আর নৌকার এটা মনে হয় দিছে আপনার আলকাতা বলে, এই আলকাতা ব্যবহার করছে নৌকাতে। আর এইদিকে পাবলিক টয়লেটও আছে, পাবলিক টয়লেটের সুব্যবস্থা আছে। আর এইদিকে আপনার টোটালি একটা গ্রাম, আশপাশের পরিবেশটা এটা একটা গ্রামের মতো, গ্রাম অঞ্চল। বিভিন্ন চটপটি, ফুচকা অনেক কিছুই আছে এখানে। আশপাশের ভিতর দিকে আরো অনেক গ্রাম। তো আকাশ, তোমার এখানে এসে কেমন লাগতেছে?
খুব ভালো।
হ্যাঁ, এইরকম জায়গা আর কখনো আসছিলা?
না।
তো দেখেন নদীর পাড়ে এরকম মনোমুগ্ধকর পরিবেশ আপনার জয়নুল আবেদিন উদ্যানের পাশে আপনারা এটা পাবেন। এটা হচ্ছে জয়নুল আবেদিন পার্কের আপনার নদীর পার, নদীর পার হয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের জয়নুল আবেদিন উদ্যানে নিয়ে আসলাম এবং নিয়ে এসে আমি বিভিন্ন কিছু আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আশপাশের পরিবেশ এবং এখানে কি ধরনের আপনার বিনোদন পাবেন সে বিষয়গুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং উপভোগ করতে পেরেছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং পরবর্তীতে আবারও আপনাদের নিত্য নতুন কোনো জায়গায় নিয়ে যাব এবং নিত্য নতুন বিষয় জানানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।